ভেতরে আছে না?
মালিককে ডাকো, মালিককে ডাকো, বলে মালিক এই মাত্র দেখলাম এখানে ছিল, বেরিয়ে গেল মালিক।
ভেতরে নেই? সোমবারের মধ্যে চোদ্দ তারিখের মধ্যে এই সেটগুলো কিন্তু সব খুলে ফেলতে হবে। শেডের বাইরে কিছু থাকবে না, রাস্তায় কিন্তু কোনো কিছু এই এই টেবিল ফেবিল কোনো কিছু থাকবে না। মানে আমি তোমাদের কাছে অনুরোধ করে যাচ্ছি, এর আগেও করে গিয়েছিলাম, তোমরা শোনো, এইবার কিন্তু পৌরসভা অন্য ব্যবস্থা নেবে। চোদ্দ তারিখের মধ্যে এই সেট কিন্তু খুলে ফেলতে হবে।
এখানে আলু আছে।
এখানে কি ওয়াল? হ্যাঁ, ওয়াল ওয়াল না, আপাতত এখন আপাতত খুলতে নাও, পরে আমরা
আমি পেছনে থাকি।
না না ঠিক আছে, এটা তো ভালো উদ্যোগ।
আমি নিজে থেকে খুলে দিলাম আগে।
আচ্ছা,
ক্লিয়ার করতে হবে।
হ্যাঁ, তো আপনাদের কি মানে গাড়ি থাকা না শেডটা শুধু?
আর সেটাও গাড়ি রাখার ব্যাপারে মূলত পাবলিকের অসুবিধা যাতে না হয়,
তো হ্যাঁ, তো কী করবে চিন্তা ভাবনা করছেন ড্রাইভার?
আমার চিন্তা ভাবনা করে ভেঙে দিতে হবে, খুলে দিতে হবে এগুলো।
তো সেক্ষেত্রে সাবস্টিটিউট ব্যবস্থা কী হবে? মানে গাড়িগুলো তো
আপনি চেয়ারম্যান এখন চিন্তা ভাবনা করবে আমাদের জন্য, যদি করে ভালো, না
আপনাদের কাছে কি নামের তালিকা বা কিছু চাইলেন, কতজন আছেন সেই সমস্ত জানতে চাইলেন?
না ঠিক আছে।
তাহলে গাড়িটা কোথায় রাখবেন আপনারা ভাবছেন?
এখন সেটা চিন্তা ভাবনা সবাই মিলে আলোচনা করতে হবে।
কতজন মোটামুটি আপনারা এখানে ড্রাইভার প্রত্যেকেই এখানে রাখেন?
আমাদের এখানে এক দেড়শো ড্রাইভার আছে সবাই এখানে।
কতদিন ধরে এখানে ওই জায়গায় রয়েছেন?
ও তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে।
আচ্ছা,
চোদ্দ বছর প্রায়।
না না পঁয়ত্রিশ বছর।
তো ওনারা কোনো টাইম দিলেন, সময় দিলেন, সময় দিলেন কোনো, যে কোনো তারিখ মেনশন করলেন?
হ্যাঁ, সময় দেয়।
আচ্ছা, তো আপনারা কি তাহলে সরিয়ে সরিয়ে নিতে পারেন?
সরিয়ে নিতে হবে।
কী নাম আপনার?
সুজিত পোদ্দার সেক্রেটারি পদে, নবকুমার বিশ্বাস আর দোদন প্রামাণিক, দোদন প্রামাণিক আইএনটিটিইউসি
কী দায়িত্বে আছেন? কি এটা? হুম, আপনাদের সংগঠনের নাম কি? আচ্ছা, বাস স্ট্যান্ড
পরিবহন ড্রাইভার ইউনিয়ন, আইএনটিটিইউসির পরিবহন ইউনিয়ন।
সংগঠনের নাম? হ্যাঁ, হুম।
পাদদেশ থেকে আমরা বেরিয়েছি, আমরা national high road N S thirty four ধরে আমরা সমস্ত দুপাশে আমাদের যে পৌরসভার পক্ষ থেকে আমাদের যে ম্যাপিং হয়েছিল, রাস্তা কতটা আমাদের আছে, রাস্তার দুধারে যারা আজকে অবৈধভাবে দোকান নির্মাণ করেছে তাদের কাছে আমরা পৌরসভার পক্ষ থেকে সকলের কাছে আমরা জোর হাত করে অনুরোধ করছি, কারণ এই যে নির্দেশিকা আপনারা আপনারা যারা পালন করেন, পরবর্তী দিনে আপনাদের যদি ব্যবসার কোনো সুযোগ থাকে নিশ্চয়ই পৌরসভা আপনাদের নাম লিপিবদ্ধ করবে। আমরা সেই জায়গায় চেষ্টা করব যাতে আপনাদের পুনর্বাসন দেওয়া যায় বা তাদেরকে অবশ্যই মানে যাতে ট্রলির ওপর তারা যদি আজকে কারবার করতে চান, তারা নির্দিষ্ট দূরত্ব বজায় রেখে তারা এসে বেচবে, আবার অন্যত্র ট্রলি সরিয়ে নিয়ে যাবে। তাদেরকে আমি গেলাম। তারা যদি আজকে নিশ্চিতভাবে চোদ্দ তারিখের মধ্যে তাদেরকে অনুরোধ করছি যাতে চোদ্দ তারিখের মধ্যে তারা এই যে নির্মাণ কার্য করে রেখেছে, নির্মাণ কার্যটা তারাই যেন অন্যত্র খুলে দেয়।
তাহলে আপনারা যে ওনারা সরিয়ে না নিলে তখন সেটা ব্যবস্থাটা কবে থেকে নেবেন?
এইবার সরিয়ে না নিলে আমরা তো বলে দিয়েছি পনেরো তারিখের পর পৌরসভা বেরোবে। আমরা চাইছি না কোনো মানুষকে আজকে জোরপূর্বক পৌরসভা বুলডোজার দিয়ে ভাঙতে। আমরা সেই জন্য সমস্ত দোকানদারদের কাছে, আমরা পৌরসভার সমস্ত কাউন্সিলর মিলে সকলের কাছে আমরা অনুরোধ করতে এসেছি, আপনারা পৌরসভার মাননীয় মুখ্যমন্ত্রীর নির্দেশ, বিএসসি বোর্ডের যে সিদ্ধান্ত, সেটা আপনারা সকলে মান্যতা দিন। সকলে যদি আপনারা পরবর্তী দিনে পৌরসভা কর্মসূচিতে যে করবে, যারা আমাদের পৌরসভার কথা শুনে নিশ্চিতভাবে তারা এখান থেকে অন্যত্র সরে যাবেন, তাদের জন্য পৌরসভা
দুটি বিষয় দাদা, একটা হচ্ছে যে এই রাস্তার পাশে যারা রয়েছেন, যারা সরে যাচ্ছেন ব্যবসাদাররা অথবা যারা আগামী দিনে সরে যাবেন, তাদের সিরিয়াল নাম্বার কিংবা কোন পজিশনে বসেছিল এরকম কোনো লিস্ট আপনারা রাখছেন
না, আমরা সেটা আমরা লিস্টটা বানাবো।
পৌরসভার পক্ষ থেকে?
আমাদের ম্যাপ পয়েন্টিংটা হয়েছে কোন কোন রাস্তা,
কারণ পুনর্বাসন দিতে গেলে তো তাদের মধ্যে থেকেই আপনাদের ডাকতে হবে।
হ্যাঁ অবশ্যই আমরা সেটাও করে নিচ্ছি। কারণ ব্যাপার হলো তারা যদি সেই জায়গায় থেকে তাদেরকে যদি নির্দিষ্ট জায়গায় পরবর্তী দিন আমরা বোর্ড আলোচনা করে করবো, এক্ষুনি আপনাদের সেই সিদ্ধান্তের কীভাবে হবে। আমি চেয়ারম্যান মানে শপথ নয়, আমার নিজের যেহেতু একটা বোর্ড অফ কাউন্সিল আছে, বোর্ডের আমরা সিদ্ধান্ত আমাদের পরবর্তী দিনে আমরা তাদের কিভাবে পুনর্বাসন দেওয়া যায় বোর্ড নিশ্চয়ই আলোচনা করে তাদের।
আরেকটি বিষয় হচ্ছে বিদ্যুৎ দপ্তরের আধিকারিক হয়তো আপনার সঙ্গে কথা হয়েছে, তো তারা এই পিডব্লিউডি এই জায়গাতে বা মিউনিসিপ্যালিটির জায়গাতে অতীতে কিভাবে কানেকশন দিয়েছিলেন?
আমি জানি না সেটা তারা কিভাবে দিয়েছেন, সেটা তারাই জানেন। কারণ তাদের আমি যেটুকু জানি ট্রেড লাইসেন্স বা পৌরসভা কোনো কিছু তাদের কিন্তু আমাদের কাছ থেকে নেননি, আমি যেটা জানি। তা সুতরাং তাদের কিভাবে দিয়েছেন সেটা সাপ্লাই অফিসকে যে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার আছে আপনি তার থেকে বিষয়টা জানবেন। আমরা তারাও অলরেডি নোট ডাউন করছে যারা এইরকম ধরনের রাস্তার মধ্যে যে তারা মিটার বা তারা কানেকশন দিয়েছিলেন তারা সেগুলো নোট ডাউন করে তারা নিশ্চয়ই প্রয়োজনীয় ব্যবস্থা নেবে।
রাস্তার পাশে নির্দিষ্ট কোনো দূরত্ব নাকি পৌরসভার যে ম্যাপ আছে সেই অনুযায়ী?
আমাদের ম্যাপ ম্যাপ বাইরে আমরা কিছু করছি না, রাস্তার যে ম্যাপ সেই ম্যাপ তাদেরকে বলছি আপনারা সেই দিকটা বজায় রেখে।
আচ্ছা আচ্ছা, ব্যবসায়ী উচ্ছেদের তুলনায় তো পুনর্বাসনের সংখ্যাটা নিশ্চয়ই খুবই কম হবে, তো সেক্ষেত্রে কি কোনো জায়গা টায়গা এগুলো চিন্তা ভাবনা,
আমরা অলরেডি ইতিমধ্যেই আমাদের জানেন শান্তিপুর পঞ্চানন তলায় যে বাস স্ট্যান্ড রয়েছে ওখানে একটা আমরা কর্মতীর্থের জন্য অলরেডি একটা প্রজেক্ট আমাদের পাঠানো হয়েছে। আশা করছি খুব শীঘ্রই সেই প্রজেক্টটা আমাদের রেডি হয়ে গেছে, আমরা খুব শীঘ্রই সেই অনুমোদন পাবো। এরম ধরনের আরও কিছু জায়গা আমরা নির্ণয় করেছি, সেটা পরবর্তীতে আমরা রাজ্য সরকারের সঙ্গে আলোচনা করে কোন কোন জায়গায় আবার কিছু মানুষকে কর্মসংস্থানের সুযোগ করে দেওয়া যায় কর্মতীর্থ প্রজেক্টের মাধ্যম দিয়ে, সেটা আমরা
সেক্ষেত্রে কি ট্রেড লাইসেন্স যাদের আছে তারা অগ্রাধিকার পাবেন এরকম কিছু?
অবশ্যই স্টেট লাইসেন্স যারা পৌরসভা থেকে নিয়ে কাজ করছেন তারা প্রথম প্রিফারেন্স পাবেন, তারাই আসবে। পরবর্তীতে তারা আর বাদ বাকি যারা আছে অবৈধভাবে রাস্তার মধ্যে যারা বসে আছে নিশ্চয়ই তাদের জন্যও নিশ্চয়ই পৌরসভা ভাববে কীভাবে তারাও যাতে গরিব মানুষ যারা কর্ম করে খেতে পারে পৌরসভা নিশ্চয়ই সেগুলোও চেষ্টা করবে।